আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকের যে বিষয়, আমার যে পার্সোনাল আপনার ফেসবুক অ্যাকাউন্ট, এইটার থেকে আপনার 2 দিন আগে একটা পোস্ট করা হয়, যে পোস্টটার ঠিক এইটা, যেখানে আপনার সরাসরি লেখা আছে আপনি মাসিক ফি দেন নাই, অথবা আমি এই যে 2024-এ অফলাইন থাকার কারণে একটা নেগেটিভ চিন্তাভাবনা করছেন যে আর সাপোর্ট অথবা ক্লাস পাবেন কি না, অথবা আপনার কোনো রিফান্ড থাকলে পাবেন কি না, অথবা আপনার দেখা যাচ্ছে আপনার পুরাতন আপনার যে মেম্বার আপনার মাসিক ফি দেন নাই, যে আপনার যে প্রবলেমই হোক না কেন, অথবা আপনি যে কোনো একটা নেগেটিভ কথা বলে বসছেন, তাতেও সমস্যা নাই। আপনি যেটা করবেন, জাস্ট আমাদের gdsmember.com, gdsrom.com, gdsunlock.com তিনটা সাইডে রেজিস্ট্রেশন করবেন। যদি করা থাকে তাহলে করতে হবে না, সেটা তো আপনি লগ ইন করতে গেলে দেখতে পারবেন। gdsmember.com ক্লাসের জন্য, gdsrom.com ফাইলের জন্য, gdsunlock.com online আনলকের জন্য। আচ্ছা, এটা আপনি জাস্ট রেজিস্ট্রেশন করলে আমি অ্যাক্টিভেশন করে দিচ্ছি। আচ্ছা, যেমন আপনার এই যে কমেন্ট করছে হচ্ছে আপনার 141 জন, এই 141 জনের ভিতরে সবার অ্যাকাউন্ট অলরেডি অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এর ভিতরে যে দু একজনের দেখা যাচ্ছে তিনটা সাইড অ্যাক্টিভেশন নাই, কারণ কি সে রেজিস্ট্রেশন করি নাই। তো সে যদি রেজিস্ট্রেশন করে তাহলে অবশ্যই তাকেও অ্যাক্টিভ করে দেওয়া হবে। আচ্ছা, এখন আসি এই যে আপনার কোনো, আমার মনে হয় না কোনো অনলাইন প্ল্যাটফর্ম, যে কোনো ট্রেনিং বলেন, সাপোর্ট বলেন, আপনি 5 বছর হোক অথবা 10 বছর হোক আগে আপনি ভর্তি হয়েছেন, আপনি স্টিল now আপনি ক্লাস সাপোর্ট এইগুলো পাবেন। তারপরেও আমি এই যে আপনার হচ্ছে 2025-এর যে ক্লাসগুলো আছে A to Z continue upload করে দিচ্ছি এবং ফাইল আপলোড করে দিচ্ছি, যেই কারণে যারা যারা অলরেডি ইমেল দিছেন তাদের ইমেল অলরেডি অ্যাক্টিভেশন করে দেওয়া হয়েছে। আজকের থেকে আপনারা কন্টিনিউ ক্লাস দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যাদের অ্যাকাউন্ট অলরেডি অ্যাক্টিভেশন করা নাই, তারা যেটা করবেন সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করে এই পোস্টের নিচে কমেন্ট করলেই হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।